Hello guys, welcome back to my another vlog. আশা করছি সবাই ভীষণ ভালো আছে।
হ্যালো,
আর দেখো আজকে সকালটা কত সুন্দর, কারণ আমরা আজকে সকাল সকাল উঠে চলে এসেছি ভূতনাথে। তো ভূতনাথে এসে আমি বাড়ি থেকেই ব্লগটা স্টার্ট করতে পারতাম, কিন্তু বাড়িতে আমি যে পাগলের মতো থাকি সেই থোবড়াটা যদি <laughs> দেখতে তাহলে হচ্ছে তোমরা ব্লগটা হয়তো কন্টিনিউ করতে না।
ভিডিও কল করো, ভিডিও কল করো,
তো তার জন্য আমরা এখানে একদম ডিরেক্ট চলে এসে মানে ভূতনাথে এসে তারপরে ভিডিওটা স্টার্ট করলাম।
একটু পরে করো, ফোন করে নিও, তারপর নেট অন করবো।
যাই হোক, তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না, কারণ রাস্তায় প্রচুর গাড়ি ফাড়ি চলছে আওয়াজে।
না না, একটু পরে করো, একটু পরে করো, ওখানে গিয়ে পৌঁছায় নি,
তো এটা হচ্ছে গঙ্গা, তোমরা চেনো কিনা জানি না।
ঠিক আছে?
আর এই হচ্ছে আমাদের পুচি রানী, যে হচ্ছে একদম একদম সাত সকালে উঠে ঘুম থেকে রেডি হয়ে চলে এসেছে। তো চলো আমাদের আমরা তো ফাইনালি ভূতনাথ চলে এসেছি সেকেন্ড বার। আগের বারের ব্লগটা তোমরা অবশ্যই দেখেছো,
আমি ফার্স্ট টাইম আসলাম।
আমি নিয়ে এসেছি টেনে টেনে এটাকে। তো এইবার আমরা পুজো দেবো পরে, আগে হচ্ছে আমাদের পুচিরানির খাওয়া দাওয়া, যেহেতু নটা পার হয়ে গেছে তো আমাদের পুচিরানি খাওয়া দাওয়া করবে। তো চলো এবার পুচিরানিকে খাওয়া দাওয়া করিয়ে তারপরে আমরা গঙ্গায় যাব, দেন ডালা কিনবো, পুজোর ডালা, তো তারপরে মন্দিরে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি আজকে ভিডিওটা খুব ভালো লাগবে। এই যে পুচি, তো চলো এখন আমরা জায়গা খুঁজছি, মানে কোথায় পুচিকে বসে খাওয়ানো যায় সেটাই হচ্ছে ব্যাপার। রাস্তার মধ্যে তো আর খাওয়ানো যাবে না, তো এখন হচ্ছে মেন জায়গা খুঁজতে হবে যে কোথায় পুচি খাওয়া দাওয়া করবে। তো গাইজ দেখো আমাদের পুচিকে এখন খাওয়াতে বসে গেছে। তো ফাইনালি একটা জায়গা খুঁজে পেয়েছি। তো এখন আমাদের পুচি রানী খাচ্ছে, আর ওর খাওয়ার অবস্থা দেখেছো কিভাবে খায় ও। এখানে এসে ও মোবাইল দেখে দেখে খাচ্ছে। ভারতী কই? এ ভারতী অন্ধকারে ঢুকে রয়েছে। সবাই হচ্ছে পুচির ভিডিও নিতে ব্যস্ত। হাই, তো চলো তোমাদেরকে একটু গঙ্গাটা দেখাই। কালো কালো লাগছে পুরো, এইদিকে ঘোরালে পুরো কালো লাগছে। চলো পুচি খেয়ে নিক, তো তারপরে হচ্ছে তোমাদের সাথে আবার কথা বলছি।
তো গাইজ এটা ছিল আজকে সকালের গঙ্গার ঘাটের ভিউ। তো জায়গাটা দেখে কতটা সুন্দর লাগছে না বলো। তারপর আমাদের পুচি রানীর খাওয়া দাওয়া শেষ, আর এবার আমরা যাচ্ছি ডালা কিনতে। তো দেখো রাস্তাটা কত সুন্দর সাজিয়েছে, প্রতি বছরই শ্রাবণ মাসে রাস্তাটাকে সুন্দর করে সাজানো হয়। তো রাত্রেবেলা হলে সে এখানে যে লাইটগুলো লাগানো আছে, লাইটগুলো জ্বালানো হয়, তো তখন খুব সুন্দর লাগে দেখতে। তো তারপরে আমরা চলে আসলাম গঙ্গার ঘাটে। আর গঙ্গার ঘাটে এসেছিলাম হাত পা ধুতে। আমরা হাত মুখ ধুয়ে পুজোর ডালা কিনে তারপরে পুজো দিতে যাব। আর জানো তো গাইজ, আমরা গঙ্গার ঘাটে আসার পরে মানে জলে নামার পরে পুচিরানি কি চিল্লাচ্ছিল জানো না, ওকে নাকি জলে নামিয়ে দিতে হবে, আরও একা একা জলে নামবে, কিরকম পাকা ভেবেছো। আর এদিকে দেখো আমি ভারতীর গায়ে একটু জল ছুঁড়ে মারছিলাম, হ্যাঁ সাত জন্মে স্নান করে না, ওই জন্য আমি একটু স্নান করিয়ে দিচ্ছিলাম একেবারে গঙ্গা জলে। তো যাই হোক চলো এবার যাব আমরা ডালা কিনতে। তো ডালা কিনতে যাওয়ার আগে ভাবলাম একটু তিলক করে নিই। তো তারপরে দেখছিলাম এই বোনটা আমাদের অনেকক্ষণ ধরে বলছিল দিদি একটু চলো তিলক করো তিলক করো, অনেকক্ষণ ধরে আমাদের জোর করছিল। তাই ভাবলাম চলো এই বুনুটার কাছ থেকেই পরে নিই। তো তারপরে বুনুটা দেখো আমাকে কত সুন্দর করে তিলক পরিয়ে দিয়েছে। তারপরে আমি চলে এসেছি এখানে পুজো দিতে। হ্যাঁ মাঝখানে আমি ডালা কিনেছিলাম, মন্দিরে ঢুকেছিলাম, সেগুলো আর তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ তোমরা ভালো করেই জানো যে ভূতনাথে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমি মন্দিরের ভেতরে কোনো ভিডিও তোমাদেরকে দেখাতে পারিনি। তারপরে এখানে তো এত হাওয়া দিচ্ছিল, আমি তো ধূপকাঠি মোমবাতি জ্বালাতেই পারছিলাম না, তাও অনেক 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 কষ্ট করে ধূপকাঠিটা জ্বালিয়েছি। মোমবাতি যতবার জ্বালাচ্ছি ততবার নিভে যাচ্ছে, ততবার নিভে যাচ্ছে। তাহলে ভাবো কিভাবে আমি মোমবাতি জ্বালাবো। তো শুধু আমি বলে কথা না, এখানে কেউই মোমবাতি ঠিকমতো করে জ্বালাতে পারে না, কারণ এতটাই হাওয়া দেয় গঙ্গার হাওয়া। তো ফাইনালি আমাদের পুজো দেওয়া শেষ। তো এবার আমরা যাচ্ছি ভুড়ি ভোজ করতে। সেই সকাল থেকে না খাওয়া, এখন প্রায় দশটা সাড়ে দশটা বেজে গেছে। বাড়িতে থাকলে না বেলা বারোটা বেজে গেলেও খিদে পায় না, কিন্তু বাইরে বেরোলে কেন জানি না খিদে পেয়ে যায়, বলতে পারবো না। তো যাই হোক, আর ভারতী দেখো এখানে দোকানের মধ্যে ঢুকে এটা ওটার দাম জিজ্ঞাসা করছে, কিনবে না কিছুই, হান্ড্রেড পার্সেন্টও কিনবে না। মানে আমরা হচ্ছে সেই রকম ধরনের মেয়ে, শুধু ভারতী বলে কথা না, আমি নিজেও, আমরা হচ্ছে সেই টাইপের মেয়ে যারা হচ্ছে দোকানে গিয়ে চল্লিশ পঞ্চাশটা জিনিস ঘাটাঘাটি করে একটা জিনিসও নেবো না। মানে আমাদের মেয়েদের ব্যাপার হচ্ছে কীরকম বলো তো, যে কোনো একটা জিনিস ধরো কিনতে গেলাম, তো আমরা সেই জিনিসটা দোকানদারকে দেখাতে বলি, দোকানদার যখন দেখায় না হাজারটা বের করে দিল, তখন মেয়েরা, সব মেয়েরাই করে, আমি আমি নিজেও এরকম, যে এই কালারের অন্য ডিজাইন দেখান, এই ডিজাইনের অন্য কালার দেখান। তো আমরা হচ্ছে এইসব করে দোকানে ঘাটাঘাটি করে দোকান থেকে বেরিয়ে আসি। ভারতীয় ঠিক সেটাই করছিল এক্ষুনি এই দোকানের ভেতরে। তো ও দোকানে ঢুকেছিল ঠিকই, এটা ওটা সেটা ঘাটাঘাটি করছিল, বাট কোনো কিছুই কিনলো না। তো চলো খিদে পেয়েছে, তারপরে চলে আসলাম আমরা খাওয়া দাওয়া করতে। চলে এসেছে আমাদের কচুরি, আমি আর কোয়েল কচুরি ঘুগনি নিয়েছিলাম, আর ভারতী পরোটা নিয়েছিল। আর এদিকে দেখো আমি ভিডিও করছি, ভারতী খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। ব্যাটা একটা সেকেন্ডও ওয়েট করতে পারে না খাওয়ার জন্য, খাবার সামনে দেখলে ফাটাফাট ফাটাফাট করে মেরে দেয়। অবশ্য আমিও সেরকমই। তো যাই হোক আমাদের খাওয়া দাওয়া শেষ, তারপরে চলে আসলাম গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা, এটাকে কি বলে, পুদিনা শরবত, পুদিনা শরবত খেতে। তো খাওয়া দাওয়া সবকিছু শেষ, তারপরে আমরা চলে এসেছি এই জায়গাটা। এই জায়গাটা চিনতে পারছো? হ্যাঁ আমি জানি এই জায়গাটা তোমরা অনেকেই চেনো না, ভূতনাথে যারা এসেছে তারা অনেকেই চেনে না। আমি এই জায়গায় দাঁড়িয়ে যখন আমি রিলস ভিডিও বানিয়েছিলাম, তো আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছিল এই জায়গাটা কোথায়। তো যখন আমি বলেছিলাম সবাইকে ভূতনাথে, তো সবাই আমাকে বলেছিল যে ভূতনাথে আবার এই জায়গাটা কোথায় আছে। এই জায়গাটা অনেকেই চেনে না, আমরাও চিনতাম না। হঠাৎ করে বৃষ্টির জন্য আমরা এখানে এসেছিলাম দাঁড়াতে, তো তারপরে এই জায়গাটা খুঁজে পেয়েছি। তো জায়গাটা ভীষণ সুন্দর। আর এদিকে দেখো পুচিরানি কত মজা করছে, এরকম একটা ফাঁকা জায়গা পেয়েছে। আর তারপরে এখানে লোকজনও সেরকম একটা কম ছিল, তো তার জন্য হচ্ছে পুচিরানি কত মজা করছে জানো না। ও তো এখানে আসার পর পুরো জায়গাটা দৌড়ে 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 ঘুরে বেরিয়েছে। পুচিরানিকে সত্যি কথা বলতে আমরা রাস্তায় বেরোলে সামলাতেই পারি না। আমি আর কোয়েল দুজনে মিলে পুচিকে নিয়ে বেরোই, কিন্তু পুচিকে যে সামলানো গাইস কতটা চাপের তোমরা ধারণা করতে পারবে না। প্রচুর দুষ্টু, প্রচুর দুষ্টু। তো যাই হোক, পুচিরানির কথা তো অনেক বললাম, আবারও পরে বলবো। তো তোমরা দেখো এই জায়গাটা কি সুন্দর গাইস। আর ওদিকে দেখো হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে। তো জায়গাটা এতটা সুন্দর, সত্যি দারুণ লাগছে, দারুণ লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। আর তোমাদেরকে বলছি, তোমরা যদি ভূতনাথে আসো অবশ্যই অবশ্যই কিন্তু এই জায়গাটা একবার হলেও এসো। এই জায়গাটা ভীষণ সুন্দর আর একদম নিরিবিলি জায়গা, মানে এখানে লোকজন খুব কম থাকে, ম্যাক্সিমাম সময় নাকি ফাঁকা থাকে এখানে আশেপাশে লোকেদের কাছে শুনলাম। তো জায়গাটা সত্যি ভীষণ সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে। তাই ভাবলাম যে এত সুন্দর জায়গায় এসেছি আর রিল শ্যুট করবো না, এটা তো হতেই পারে না। তাই কোয়েলকে বললাম চল তুই আমাকে একটু ক্লিপ, ভ্লগের ক্লিপ নিয়ে দে, তারপরে হচ্ছে আমরা রিল ভিডিও শ্যুট করব। তো দেখো আমরা এখন রিল ভিডিও শ্যুট করব, তার জন্য আমি দেখো এখানে ক্যামেরাটা সেট করে দিয়েছি। আর আমাদের রিল ভিডিও যে ক্যামেরা থেকে হচ্ছে সেই ক্যামেরাটা ভারতীর হাতে দিয়ে দিয়েছি। ওকে বললাম চল বসে বসে মশা না মেরে আমাদের ক্যামেরা ধরে দে, আমরা একটু রিলস বানাই। তো তারপরে চলো এবার তোমরা দেখো আমরা কিভাবে রিল ভিডিও শ্যুট করি। তোমাদের তো আগেও দেখিয়েছি আমি কিভাবে রিল ভিডিও শ্যুট করি। তো এই হচ্ছে আমাদের ভিডিও চলছে। আর পুচিরানিকে দেখো, পুচিরানি হচ্ছে ওর মায়ের পার্স কামড়ে কামড়ে খাচ্ছে। পুচিরানিকে যে সামলানো কি চাপের বন্ধুরা, সত্যি। তো যাই হোক, আমাদের রিলস মোটামুটি চলছে। আর চলো আমাদের হয়ে গেছে, এবার আমরা বসে আছি প্ল্যাটফর্মে। এবার ট্রেন আসার অপেক্ষা। ট্রেন মোটামুটি আধ ঘন্টা বাদে আসবে, ততক্ষণ বসে বসে বোর। আর দেখো গরমে ঘেমে আমার কপালের তিলক ফিলক সব ঘেটে ঘ হয়ে গেছে। তো চলো ফাইনালি ট্রেন চলে এসেছে। আর পুচিরানি দেখো ভ্যা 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 করে কান্না করছিল ট্রেনে ওঠার পর, কারণ ও এই জায়গাটা ছেড়ে যাবে না, মানে ভূতনাথ ছেড়েও যাবে না। তো অনেক জোর করে ওকে ট্রেনে উঠিয়েছি, তারপরে জানলার ধারে দিয়েছি বলেই ও তারপরে কান্নাটা একটু ঠান্ডা হয়েছে। আর এদিকে দেখো ভারতী ট্রেনে উঠে একটা বয়ফ্রেন্ড পটিয়ে নিয়েছে, এই মাস্ক পরা চশমাওয়ালা কাকুকে বয়ফ্রেন্ড বানিয়ে নিয়েছে। তো তারপরে চলো, কলু ফার্স্টে আমার পাশে ছিল না, অনেকটা ভিড় ছিল ট্রেনে, তারপরে একটু ভিড় কমার পর কলু আমার পাশে বসার জায়গা পেয়েছে। তো এবার আমরা যাচ্ছি বাড়িতে। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই বলো। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু আমি শ্রাবণ মাসের শুরুতেই করেছিলাম, মানে আমি শ্রাবণ মাসের একদম শুরুতে হচ্ছে ভূতনাথ গেছিলাম, কিন্তু আজকে শ্রাবণ মাস শেষ হয়ে গেছে, এক মাস ধরে আমি ভিডিওটা এডিট করতে পারিনি, এখন এক মাস বাদে আমি এডিট করছি বসে বসে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। চলো গাইজ ভালো থেকো, টাটা, বাই।